আজ ৫ আগস্ট ২০২৫, ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। ঢাকামুখী জনস্রোত, স্বৈরাচার হাসিনার পলায়ন, ঐতিহাসিক ৩৬ জুলাই। জুলাই যোদ্ধাদের জানাই রক্তিম শুভেচ্ছা। স্বৈরাচারী অপশাসনের বিরুদ্ধে সম্মিলিত বিস্ফোরণ ছিল জুলাই গণ অভ্যুত্থান। পুলিশ ততক্ষণ আমাকে পিটিয়েছে যতক্ষণ আমার জ্ঞান ছিল। মৃত্যুর কারণ অনুসন্ধানে ১১৪ জনের মরদেহ উত্তোলনের নির্দেশ। জাতির উদ্দেশ্যে ভাষণে আজ নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার বিকেল ৫টায় প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। সৌদিতে মৃত্যুদণ্ড কার্যকরের রেকর্ড। জুলাই গণ অভ্যুত্থান দিবস যেসব সড়ক এড়িয়ে চলতে বলল ডিএমপি। মির্জা ফখরুলের নেতৃত্বে জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে যাবেন বিএনপির ৫ নেতা।